আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে ভালো মানের এ গ্রেডের ইকো ডোর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে উত্তরার বারো নম্বর সেক্টর ইগল এজেন্সিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডোরের কালেকশন থাকবে। পূর্বে কিন্তু এই ডোরের ভিডিও আপনারা কখনো দেখেননি। আজকে একদম ইউনিক কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমার সাথে আছেন মেহেদী ভাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে তো দেখছি ইকো ডোরের একেবারে নিউ নিউ কালেকশন চলে আসছে ভাই। এই ইকো ডোর বলতে আসলে কি বোঝায় একটু যদি বলতেন।
এটা ইকোডোর বলতে অফিসি বল বোঝায় যেটা, এটা হলো উড অ্যান্ড প্লাস্টিক কম্পোজিট,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে কাঠ এবং প্লাস্টিক দুইটা পাউডার করে বা যেভাবেই হোক
পরিবেশ বান্ধব। হ্যাঁ এক হ্যাঁ কম্পোজিট কম্পোজিট করে এটা তৈরি করা হয়।
তৈরি করা হয়।
জি,
আচ্ছা, আমরা তো ঠিকানা বলে দিলাম, তারপর আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, আঠাইশ নম্বর হাউস। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ইগল এজেন্সি। এখানে আরো পাবেন টাইলস, স্যানিটারি, ঝাড়বাতি, electric switch, electric fan, marble granite সহ আরো হার্ডওয়্যার আইটেম।
Eagle agency. ওকে, তো চাইলে একদম কুরিয়ার করে এগুলা তো নিতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা যদি কেউ এক পিসও নেয়, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি ফ্রিতে।
ওকে, তো চলেন একে একে কালেকশন গুলা দেখাই ভাইয়া। শুরুতে কোন দিক দিয়ে শুরু করবেন আমাদেরকে বলেন?
এখান থেকে শুরু করি।
এগুলা দিয়ে ভাইয়া।
হ্যাঁ, এটা হলো ওরিয়েন্টাল ইকো কোম্পানির, এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আমাদের এটা নিতে চান, এক পিস নিতে চান, দুই পিস নিতে চান, এবং যদি কেউ ঢাকার ভিতরে পাঁচ পিসের অধিক নিতে চান, তাহলে আমরা তাকে হোম ডেলিভারি ফ্রি করে দেব। এ একটা আছে স্মার্ট ইকো।
একটু বলেন এগুলো সাইজ কত কত হয়?
হ্যাঁ, এটা সাইজ কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নাই।
হুম,
তবে ঢাকার ভিতরে ওয়াশরুমের সাইজ হলো আড়াই ফিট বাই সাত ফিট। এটা আপনি চাইলে বারান্দা, কিচেন ডোর, রুম ডোর এবং মেইন ডোরও ইউজ করতে পারবেন।
এগুলো ওয়েট অনেকে হেভি ওয়েট ভাই,
হ্যাঁ, এটা আপনার প্রায় নব্বই কেজির মতো ওয়েট, নব্বই কেজির মতো ওয়েট আছে।
নব্বই কেজি। আচ্ছা, একটু মেহেদী ভাই বলবেন আমাদেরকে যে এই ডোরগুলা, ইকো ডোরগুলা মিনিমাম কত থেকে স্টার্টিং প্রাইস থাকে আপনাদের?
আমাদের এখানে একটা অফার চলতেছে, যদি কেউ লক, কবজা এবং একটা সিটকানি সহ নেয়, এই যে এদিকে একটু দেখাই যদি আপনাকে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালবিয়ন কোম্পানির একটা লক এবং লকের পাঁচ বছর গ্যারান্টি আছে। এই লক এবং চারটা কবজা একটা সিটকানি যদি দিয়ে কেউ নেয় তাহলে তেইশ হাজার টাকা দাম আসে। আমরা তেইশ হাজার টাকা রাখবো না, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য মাত্র বাইশ হাজার টাকা রাখবো, বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা থেকে শুরু থাকে।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো হোয়াইট আছে, দেখেন হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন কালার আছে, ডার্ক কালার আছে।
এগুলা কি ভাই?
হ্যাঁ, এগুলো ইকোডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অনেকে বিশ্বাস করে না যে কাঠ ছাড়া এরকম কিভাবে তৈরি করা সম্ভব, হ্যাঁ তাও অনেক হেভি, এটা কেউ কাস্টমার বিশ্বাস করতে চায় না, কিন্তু এখন যারা সরাসরি দেখেন,
হুম, তাও অনেক হেভি না? আচ্ছা, একটু মেহেদী ভাই বলবেন ইকো ডোর মিনিমাম কত থেকে শুরু থাকে? ইকো ডোরটা মিনিমাম প্রাইস?
একটু মিনিমাম প্রাইস এটা এখানে আমাদের যদি চার ইঞ্চি চোকার দিয়ে নেন কেউ, তাহলে সেক্ষেত্রে ষোলো হাজার টাকার থেকে শুরু করে আমাদের এখানে আঠারো হাজার টাকা পর্যন্ত। আঠারো, আবার যদি কেউ ছয় ইঞ্চি দিয়ে শুরু করেন সাড়ে আঠারো হাজার টাকা থেকে শুরু করে তেইশ হাজার টাকা পর্যন্ত আছে। এই একটা দেখেন হোয়াইট, হোয়াইটের ভিতরে আছে, এই যে দেখেন ব্ল্যাক একটা লক।
জি, এটাই ইন্টেরিয়র ডিজাইন যারা করে তারা নেয়।
হ্যাঁ, যারা ইন্টেরিয়র ডিজাইন করে যারা, তারা না। এই একটা ডিজাইন দেখেন, এটা আমাদের বসের বাসায় আমরা লাগাইছি। এই একটা ডিজাইন, এই একটা দেখেন এন মোহাম্মদের, এটা এন মোহাম্মদের ডোর।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো মোস্তফা কোম্পানি গ্রিন ইকো। আমরা কিন্তু কয়েকটা বেশ কয়েকটা কোম্পানির ডিলার।
আচ্ছা, এটা পাল্লা বলে নাকি?
এক, হ্যাঁ, এটা শুধু লুজ পাল্লা, আপনি চাইলে শুধু লুজ পাল্লাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো লুজ পাল্লা কত থেকে শুরু থাকবে? লুজ পাল্লাগুলো
হ্যাঁ, লুজ পাল্লা আমাদের এখানে দশ হাজার টাকা থেকে শুরু।
দশ হাজার থেকে শুরু।
হ্যাঁ, আপনি এটা চাইলে রুম ডোরও ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এ একজন ভদ্রলোক এটা কিন্তু রুম ডোরের জন্য অর্ডার করছে, দেখেন এটা রুম ডোরের জন্য, এটা কিন্তু হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ অসংখ্য সুন্দর, আরো অনেক ডিজাইন রয়েছে আমাদের এখানে।
হুম হুম, ওয়াও, এটা দেখতে কিন্তু প্রিমিয়াম লাগতেছে ভাই। হ্যাঁ, খুবই সুন্দর,
এই একটা দেখেন এন মোহাম্মদের চারটা ডোর আসছে আমাদের নতুন কালেকশন, একদম নতুন একেবারে, এগুলো আপনাদেরকে আর কখনোই দেখাইতে পারি নাই।
একেবারে লেটেস্ট ভাই।
এই একটা দেখেন, হ্যাঁ মাঝখানে কিন্তু এসএস এর বিট বসানো, এসএস এর বিট বসানো, খুব চমৎকার ডিজাইন।
মাঝখানে কি এসএস বিট দেওয়া?
এই একটা দেখেন অফ হোয়াইট কালার।
ওয়াও ভাই, এগুলা তো মানে বিশেষ করে যারা ফ্ল্যাট ইন্টেরিয়র করেন তারা এগুলা বেশি নেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই বেশি না, যারা খবর পায় যে কোম্পানির ফোন দেয় যে আমরা আপনাদের এই ডোরগুলো কোথায় পাবো, তারাই বলে দেয় উত্তরা ইগল এজেন্সিতে চলে যান, আপনাকে ওরা অসংখ্য ডোর দিতে পারবে।
আচ্ছা, এই এগুলা কাঠের ভাই?
হ্যাঁ, এটা কাঠের ডোর, এটা সেগুন কাঠের, এটা মেইন ডোরের ডিজাইন, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, সেগুন কাঠ সর্বনিম্ন কত থেকে শুরু থাকবে?
এখানে আমাদের এখানে বাইশ হাজার টাকা শুরু, বাইশ হাজার টাকা থেকে শুরু হয়। আপনার এখানে কাঠের কোয়ালিটি আমাদের একটু বেশি তো ভালো, এই জন্য আমাদের একটু দেড় ইঞ্চি ফিটনেস থাকবে সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে নিতে পারবেন, ডাবল শাটারের করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশেও দেখছি এগুলা মেহগনি না, লেকার করা?
হ্যাঁ, এগুলো মেহগনি ডিজাইন। হ্যাঁ, গত ভিডিওতে আপনার কিন্তু ভিডিও দেখে কিন্তু এই দরজাটা এক ভদ্রলোক পছন্দ করছে, এটা উনি অর্ডার করছে।
আচ্ছা, মানে আসলে কি সব দরজাই তো আছে, কাঠের দরজা তো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, সব কাঠ, সব ধরনের কাঠ হয়, বার্মাটিক থেকে শুরু করে আপনি সকল ধরনের বীজ কাঠের থেকে শুরু করে সকল ধরনের ডোর আমাদের রয়েছে। যদি এই পাশটা দেখে আপনাকে কিছু ডোর, এই দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এখানে, অসংখ্য ডিজাইন।
ওয়াও,
এই দেখেন একদম কোনো কাজ ছাড়া।
এগুলা মেহগনি কাঠের উপরে ভাই,
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি আছে আপনি।
তিরিশ বছরে।
হ্যাঁ, ফাঁকা হবে না, বাঁকা হবে না। এগুলো সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, থ্রি ডি ডিজাইন আছে, টু ডি ডিজাইন আছে। কেউ যদি ফুলের ভিতরে নিতে চান এই একটা ডিজাইন আছে। এই যে অনেকে আছে যে কোনো,
মানে আপনাদের ডোরগুলা ভাই কালার গুলো এত গ্লেজ কেমনে ভাই?
এটা আমাদের এটা খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, এটা কিন্তু সবাই করতে পারে না।
রংটা কি একটু অন্যরকম? হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের দামি গ্লেজ, এটা দামি ইয়ে দিয়ে আমরা এগুলো তৈরি করি, আমাদের অত্যাধুনিক মেশিন এর সাহায্যে আমরা তৈরি করি, আমাদের চায়না থেকে মেশিন আনা।
আচ্ছা, একটু মেহেদী ভাই একটু বলবেন, মেহগনি লেকার করা কত থেকে শুরু থাকবে?
আমাদের এখানে যেটা মেন ডোরের সাইজ ওটার দাম একটু বেশি, ওটা তেইশ হাজার টাকা, এবং যেটা রুম ডোরের সাইজ ওটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কোয়ালিটির উপরে।
হ্যাঁ, কোয়ালিটির উপরে। আপনি দেখেন অনেকে আমাদেরকে বলে, অনেকে ভিডিও দেয় যে আমরা তো সাড়ে ছয় হাজার টাকা ডোর ডোর পাচ্ছি, তাহলে আপনাদের এটা নিব কেন? আপনি ওরাও বলে যে ওটা সিজনিং করা। আমি তাদের উদ্দেশ্য বলি, আপনি যদি নিয়ে ব্যবহার করেন তখন বুঝতে পারবেন যে একটা ডোর কিভাবে সাড়ে ছয় হাজার টাকা শুরু হয়, আর ওইটা কিভাবে আমি কয় বছর ব্যবহার করতে পারবো, কেমনে কি,
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে কি যে যদি ওইগুলাই অনেক ভালো হইতো তাহলে তারা আপনারা বিক্রি করতে পারতেন না।
তাহলে তো আমরা বিক্রি করতে পারতাম না।
অবশ্যই সবকিছুর ভালো মন্দ দিক আছে।
হ্যাঁ, আপনি অবশ্যই জানেন যে আমাদের এখানে অসংখ্য ডোরের আমরা বিক্রি করি এবং আমাদের পুরো বিল্ডিং এর একটা সুনাম রয়েছে। আমরা কখনোই খারাপ মাল বিক্রি করি না, ডেলিভারি নিয়ে কোনো সময় কাস্টমারের সাথে কোনো দুই নম্বরই করি না। কোম্পানির কোম্পানির যতগুলো লোক আছে, আমাদের স্টাফ, আমাদের মালিক পক্ষ থেকে বলা আছে যে আপনার কোনো সময় কাস্টমারকে ডেলিভারি নিয়ে ঘোরাঘুরি করবেন না, প্রয়োজন হলে বিক্রি করবেন না।
ওকে, একটু মেহেদী ভাই এই পাশে যদি আমরা দেখাই এগুলা কি?
হ্যাঁ, এগুলো হলো প্লাস ডোর, এটা হলো সুপার বোর্ডের প্লাস ডোর।
আচ্ছা আচ্ছা, ফ্লাশ ডোর।
এগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক ডিজাইন।
এগুলা গ্যারান্টি থাকে কোনো?
হ্যাঁ, পঁচিশ বছরের গ্যারান্টি রয়েছে, পঁচিশ বছরের গ্যারান্টি।
পঁচিশ বছর। এগুলা স্টার্টিং প্রাইস কত থাকে?
এটা স্কোয়ার ফিট হিসাবে তিনশো দশ টাকা থেকে শুরু করে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
কোয়ালিটি থিকনেসের উপরে।
হ্যাঁ, এটা ফিটনেস একই থাকে এবং কোয়ালিটির একটু ভিন্ন ব্যতিক্রম থাকে। যেমন অনেকে আছে যে ভাই আমরা তো এটা দুইশো বিশ টাকায় পাই স্কোয়ার ফিট, আপনি এত বেশি চান কেন? তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি ভালো মান ভালো যেটা এ গ্রেড কিনতে চান, ইগল এজেন্সিতেই আসতে হবে।
হুম হুম
কারণ আপনার কাছে আমি দুইশো বিশ টাকা বিক্রি করব, আপনাকে আমি সুপার বোর্ডের সিগনেচার না দিয়ে, সিলটা না দিয়ে আমি অন্য আরেকটা সিল দিয়ে বিক্রি করতে পারবো।
জি জি জি, আসলে সব সময় বলি কোয়ালিটি হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ তা
এগুলা কিসের দরজা ভাই?
হ্যাঁ, এগুলো হলো কিচেন ডোর।
হুম হুম
আমাদের এখানে অসংখ্য ডিজাইন রয়েছে কিচেন ডোরেরও। আমাদের এখানে আপনি সকল ধরনের ডোর পাবেন।
কিচেন ডোর স্টার্টিং প্রাইস কত থাকবে এগুলো?
হ্যাঁ, এটা যদি আপনি ডোকো হোয়াইট ডোকো করে নেন তাহলে পড়বে আঠারো হাজার টাকা, আর যদি লেকার করে নেন তাহলে ষোলো হাজার টাকা, আর যদি ন্যাচারাল নিতে চান কিছুই নেবেন না আপনি, হ্যাঁ এইভাবে থাকলে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এইভাবে থাকলে দশ হাজার টাকা। ওকে, একটু এদিকে আসেন, এই পাশে আরো অনেক অনেক দরজা আছে, এখানেও আছে, এখানেও আছে। আর এখানে যারা হচ্ছে একদম রাজকীয় মেইন ডোর গুলা নিতে চান এগুলো আপনাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা কিন্তু আমরা বিক্রি করছি, আমাদের রিফাত ভাই কিন্তু এই দরজাটা বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে এই হুবহু এই দরজাটাই নিতে পারবেন আরেকবার।
ওকে। তো মেহেদী ভাই, সব দরজার কালেকশন দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এখান থেকে বেছে বেছে কিছু কালেকশন দেখাইলাম।
হ্যাঁ
বিস্তারিত আরো জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া।
হ্যাঁ, আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে ওখানে আপনি বাংলাদেশে না দেশ বিদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন হলো উত্তরা বারো নাম্বার সেক্টর, Sonargaon Janapath Road, আঠাইশ নাম্বার হাউস। আমাদের প্রতিষ্ঠানের নাম ইগল এজেন্সি।